হ্যালো গাইস, তোমাদের দাদার সঙ্গে ঝগড়া করে চলে যাচ্ছি আমি। রোদের মধ্যে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে একা একা চললাম, যেদিকে দু চোখ চাই আর চলে যাবো। তো শান্তি আর ভালো লাগে না। ছেলেপিলে কাউকে নিয়ে আসিনি, আমি একা একাই চলে যাচ্ছি। কোথায় যাব ঠিক নেই, ওই জন্য ওদের নিইনি আমি। যা হয় হবে আজকে। চলো দেখা যাক কত দূর যাওয়া যায়, তোমাদের সঙ্গে শেয়ার করবো, কাউকে বলবো না, তোমাদের বলবো। প্রচুর রোদ রাস্তায়, রোদে হাঁটতে হাঁটতে যদি মরে যাই তো ভালো, নইলে দেখা যাক কোথায় যাওয়া যায়। পয়সা নেই কাছে, গাড়ি ঘোড়াও করতে পারবো না, হেঁটে হেঁটেই যেতে হবে। খোঁজাখুঁজি করলেও যাবো না। তো গাইস, একটা গাছের তলা পেয়েছি, একটু ছায়া আছে, তো এখানে ভাবছি একটু দাঁড়াবো। দুবেলা কোথায় যাব জানি না, সবাই দেখছে আমাকে। আর বাড়ি ফিরবো না, যেতে দিকে দু চোখ যাই চলে যাবো আজ। এখন বাজে দুটো, পেছনে লোক আসছে। এখন দুটো বাজে, আমি দুটোর সময় বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। তো চলো, অনেক দূর চলে এসেছি, দেখি সামনে আগাই কত দূর যাওয়া যায়। তো গাইস, কোথায় আর যাবো, মায়ের কাছেই আসলাম। এখন দেখি মা কি বলে। মা তো আমাকে দেখে মনে হয় ভয় পেয়ে যাবে। চলো বাড়ি যাচ্ছি, আর কোথাও যেতে পারলাম না এই রোদের মধ্যে। তো মায়ের কাছেই আসলাম, মা দেখে কি বলে দেখি।
ব্লগ করতে করতে আস।
চলে আসলাম আমি,
কেন কি করতে চলে আসলি?
কি করবো, ভালো লাগছে না অশান্তি রোজ রোজ।
ও অশান্তি হচ্ছে, ঠিক আছে বস।
চলে তোমার কিছু বলার আছে কি?
হ্যাঁ, বলার বলতে অশান্তি করলি কেন?
ও হয়েছে একটা,
অশান্তি করাটা ঠিক হয়নি।
পরে বলছি দাঁড়াও।
আচ্ছা খেয়ে দিয়ে বাড়ি যা।
এই কথা বলার আছে?
হ্যাঁ,
আমি খাওয়ার আগেই চলে যাচ্ছি তাহলে।
আসলে আমার বাড়ি জায়গা নেই।
হ্যাঁ
অশান্তি করে আসলে আমার বাড়ি জায়গা নেই। খাও, খেয়ে বাড়ি যাও।
শুনলে ভাবো, ভেবে থাকো তোমরা। এই হচ্ছে মা, কি আর বলবো। চলো বসি, তারপর দেখছি। গাইস পেছনে পেছনে সব চলে এসছে, দেখো
নে নে নে
চলে এসছে, এখানে খেতে বসে পড়েছে। তো আজকে কি রান্না খাচ্ছি দেখো, তোমাকে দেখাচ্ছি। খেয়ে নি, তারপর ভাবছি কি করা যায়।
দোকানের দাঁড়াও, কত বলে
গাইস রাগ করে আর আমার কোথাও যাওয়া হবে না, পুটলা পাটলি গুছিয়েছি, আমি আবার চলে যাচ্ছি। তোমাদের দাদাভাই আসছে নিতে।
এই চার তিনটে লাগেজ নিয়ে।
এইসব মানে এই এইসব আমার পেছন ধরে বলেছে, দিয়ে বাবাকে ফোন করেছে, আসছে তোমাদের দাদাভাই। তো রাগারাগি করে আজকেও আমি কোথাও চলে যেতে পারলাম না, তবে একদিন চলে যাব, তোমাদের বাড়ি চলে যাব। তো চলো বাড়ি যাই, তারপরে দেখা হচ্ছে। উঠলাম। তো গাইস এবার বলি ঘটনাটা কি হয়েছিল। কিছুই হয়নি, তোমাদের সঙ্গে একটু প্র্যাঙ্ক ভিডিও করছিলাম আমি। তো আজকে পঞ্চমী, আমাদের রান্না করতে নেই, তাই আমার বাপের বাড়িতে রান্না আছে, সেই কারণে মায়ের কাছে গিয়েছিলাম খেতে। তো আর তোমাদের দাদাভাইয়ের জন্য খাবার নিয়ে এসেছি, এই যে টিফিন ক্যারি করে আমরা খেয়ে বসেছিলাম। তো তোমাদের দাদাভাই ফোন করে বললো আমি বাড়ি যাচ্ছি। বললাম তাহলে ভালোই হলো, রোদের মধ্যে আর হেঁটে আসতে হবে না, আমাকে নিয়ে আসবা। তাই আসার সময় তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমি চলে এসেছি, আর এখন তোমাদের দাদাভাই ঘরে খাচ্ছি। তো এই হচ্ছে আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করো। আর যারা ফেসবুক থেকে দেখছো পেজটা প্লিজ ফলো করো। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। আজকে না দেখতে থাকো না, ভিডিও তো শেষই করে দিলাম, খেপে গিয়েছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো টাটা।